লতিফ সিদ্দিকী সহ তার ভাই কাদের সিদ্দিকী, এরা তাদের ধরে ধরে সেটা ভেঙে পুলিশে দিতে হবে। এদের সেটা না ভেঙে পুলিশে না দেওয়া পর্যন্ত এ দেশের স্থিতিশীলতা, এদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত হবে না। লতিফ সিদ্দিকী সহ তার ভাই কাদের সিদ্দিকী, এরা বাংলাদেশে যদি 10 জন বাংলাদেশে কোর রয়্যাল লোক থাকে তাহলে এরা দুইজন, 10 জনের মধ্যে এরা দুইজন রয়্যাল লোক। এদের প্রত্যেকটা অ্যাক্টিভিটিস র দ্বারা নির্ধারিত। এবং আমি যারা আজকে এই ডিআরইউ এদেরকে পুলিশকে গ্রেফতার করতে সহযোগিতা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ এই ধরনের যারা এই রয়্যাল লোক আছে তাদের ধরে ধরে সেটা ভেঙে পুলিশে দিতে হবে। এদের সেটা না ভেঙে পুলিশে না দেওয়া পর্যন্ত এ দেশের স্থিতিশীলতা, এদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত হবে না। আপনারা দেখেছেন যে ভারতে বসে শেখ হাসিনা প্রতিনিয়ত এই রাষ্ট্রকে আনস্টেবল করার জন্য বিভিন্নভাবে তার যে লুটপাট করার অর্থ সম্পদ দিয়ে এই রাষ্ট্রকে ইনফ্লুয়েন্স করে বিভিন্ন সন্ত্রাসীদের অর্থায়ন করে রাষ্ট্রকে আনস্টেবল করছে। আমরা দুদিন আগে শুনলাম এসআলম গ্রুপ যে বাংলাদেশের প্রায় 80% ব্যাংককে দখল করে লুটপাট করে সব টাকাগুলো পাচার করে ফেলাইছে, তার কাছ থেকে 2500 কোটি টাকা নিছে। এবং এই 2500 কোটি টাকা দিয়ে সে কি করবে? রাষ্ট্র আনস্টেবল করবে, রাষ্ট্রের সন্ত্রাসী করবে, ছিনতাই করবে। দেখবেন বিভিন্ন জায়গায় হত্যা হচ্ছে এবং হত্যাগুলোর প্যাটার্ন কিন্তু সেম। এগুলো কারা করতেছে? এই টাকার বিনিময়ে ভারতে বসে রয়ের প্ল্যানে আওয়ামী লীগ এখানে সন্ত্রাসীদেরকে ভাড়া করে এই অপকর্মগুলো করছে এবং এই সন্ত্রাসীদেরকে মদত দিচ্ছে প্রশাসনে বসে থাকা আওয়ামী লীগেররা। প্রশাসন কিন্তু এক বছরে আওয়ামী লীগ মুক্ত করা যায় নাই। এইটা এই সরকারের চরম ব্যর্থতা আমি বলবো। প্রশাসন এখনো আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের খুনিরা, এই প্রশাসন দিয়েই তো আওয়ামী লীগ এতদিন গুম খুন করছে। এই প্রশাসনের এই খুনিরা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় বসে আছে এবং তারা এই যে মাঠ পর্যায়ে যারা সন্ত্রাসীগিরি করছে তাদের মোবিলাইজ করার জন্য সাপোর্ট দিচ্ছে। এর সাথে রাষ্ট্রের প্রত্যেকটা বাহিনীর লোকজন জড়িত, যারা আওয়ামী লীগের আমলে বিভিন্ন সময় প্রমোশন পেয়েছে, সুবিধা নিয়েছে, ছাত্রলীগ পরিচয় নিয়োগ পেয়েছে, তারা এখন এই সন্ত্রাসীদের শেল্টার দিচ্ছে। আমি অনতিবিলম্বে বলবো, যারা ছাত্রলীগ পরিচয় 15 বছর চাকরি নিয়েছে তাদের কোনো লটা দিয়ে কিন্তু অভ্যুত্থান হয় নাই। এই যে 25 বছর চাকরির মেয়াদ হবে তারপর বরখাস্ত, এই লটা দিয়ে কিন্তু রাষ্ট্র অভ্যুত্থান হয় না, এই লটা দিয়ে চলবে না। নতুন আইন অধ্যাদেশ জারি করুন, জারি করে এদেরকে চাকরি থেকে নট করুন, নাহলে বাংলাদেশ স্থিতিশীল আসবে না। যে সরকারই আসুক, পরবর্তীতে কোনো সরকার আসলেও রাষ্ট্র স্টেবল করতে পারবে না।